আসসালামু আলাইকুম আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আজকে চলে আসলাম আমাদের সে জামশেপুর মাঠ। আমার এক ভাই কালি চাষ করছিল ও কদম। দেখেন আমরা আজকে যে চলে আসলাম কদমের বইতে আর ও কালি। দেখেন আমরা এখানে চলে আসলাম কলাম, এই দেখেন যে আজকে চলে আসলাম। আমার ভাই দেখেন খুব সুন্দরভাবে কলাম, দেখেন এই কালিগুলো খুঁটো গাড়ি রাখছে। দেখেন এই যে খুঁটো গাড়ি একদম দড়ি দিয়ে বাইঁধে রাখছে। দেখা যাচ্ছে এখানে এই কালিতে কোনোভাবে হেলে না যায়। আর পিলু রাখছে, দেখেন এই ফাঁকা করে পিলু রাখছে। দেখেন যে ওই পাশেই আমার ভাই আছে, আমরা এই ভাইয়ের সাথে একটু কথা বলি। এখানে তো সে কী জাতের পিস এই কালি লাগাইছে তার সাথে একটু কথা বলি। দেখেন এই যে সুন্দরভাবে দেখাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভালো আছি।
ভাই এই যে প্রত্যেক বছর তো কালি চাষ করতেছেন তাই না?
হ্যাঁ, প্রত্যেক বছরই
কালি চাষ করেন।
কালি চাষ করি।
এ কি জাতের কালি লাগাইছেন ভাই?
এটা হাইব্রিড জাত।
মানে হাইব্রিড জাতের পিএস
হ্যাঁ, হাইব্রিড জাতের পেঁয়াজ লাগান, হাইব্রিড জাতের দানা হবে।
ধান হবে না? এটা কি প্রত্যেক বছরই তো লাগাচ্ছেন? আমি প্রত্যেক বছর আমার ভাই দেখাচ্ছি করলাম। এ কীরকম ভাই আপনার এই দানায় ফলন হয়?
ভালো ফলন হয়, দেখা যায় শতাংশে যদি ভালো মাছি পড়ে, ভালো হাত ছোঁয়ানির কদম এগুলো ছোঁয়া লাগে তো ভালো করে ছুটি পেলে ভালো করে দানার মরাটা আটলে পারে, তাতে শতাংশ 2 কেজি করে হয়।
হয় না? মানে এখান থেকে তো আমাদের আগুর চাষ দেখা যাচ্ছে, আপনি যে সবচেয়ে আগুর চাষ করছেন, দেখা যাচ্ছে অনেক জায়গায় কালি লাগাচ্ছেন আর শেষ সময় কালির এর 2 মাস 1 মাস বয়স হয়ে গেছিল লাগানোর পরে যে এত তাড়াতাড়ি আগুর চাষ করতেছেন, এই আগুর চাষ করতেছেন কিসের জন্য?
আগুর চাষ এখন হলে গিয়ে অনেক সময় দেখা যায় মাছি পড়ে না, মৌমাছি, যার কারণে আগুর যদি আমার হাত ছোঁয়ার লাগে তো পর থেকে সে যদি আমার ছোঁয়ানে লাগে, দেখা যায় এই টাইমে আমার অবসর থাকে পেঁয়াজ কোপানোর পরে অবসর টাইমে আমি ছোঁয়াতে পারলে পারে আমার আগুর আগুর এটা হয়ে গেলে পরে ঝড় বৃষ্টি বা শিল ভারী বর্ষণের ফলে দেখা যায় অনেক সময় দানা মার যায়, তার আগে আগে যদি এটা উঠে যায়, নিয়ে যদি বাড়ি নিয়ে যেতে পারি তাহলে দেখা যায় অনেক সুবিধা আছে, মানে সুবিধা আছে।
উঠে নিয়ে যেতে পারেন বাসায়, লাভ আছে তাই না?
আবার পাট বুনলে পরেও আমার সবার সাথে সাথে পাট নাবি হবে না বা আগরই হবে।
ফসলটা আছে আগরে দেবে না? মানে এটা হচ্ছে আপনি সবসময় আদ্যা মেসেজ করবেন না?
আর প্রত্যেক দিন একবার করে।
ও তো মৌমাছি মনে আসে না, না?
এখন আসে না, আর কিছুদিন পরে আসার একটা ভাব আসছে, গরম আসে আসে ভাব আসতেছে, গরম আসলে পরে মৌমাছি আসতে পারে
ও আর মৌমাছি আসতে পারে না? আর দেখা যাচ্ছে যে ওষুধপাতি ব্যবহার করলে তো মৌমাছি আসে না,
না। দেখা যায় কিছু কিছু বিষ আছে, বিষাক্ততার কারণে মৌমাছি মাঠে নামে না, বা সেসব বিষ এই যে পেঁয়াজে প্রয়োগ করে এই টাইমে, যার কারণে কোনো মাছি মাঠে নামবার চায় না।
আসে না। দেখেন আমার ভাই কলাম প্রত্যেক বছরে এই জাতের পিঁয়াজ তো চাষ করেন না? আর এখানে আপনি কত পাখি লাগাইছেন, মানে কুটটুক লাগাইছেন?
হাইব্রিড জাতের।
এখানে?
হ্যাঁ,
এখানে আমার বেশি না, 12-14 শতাংশ মতন আছে।
এখানে 14 শতাংশ কলাম আছে। দেখেন খুব সুন্দর আমার বাইরে এই কালির ঢক। আর দেখেন এই কালির এত সুন্দর ঢক, আর আগুর কালিটা চাষ করছে। আর এবার তো জানেন দানার দাম তো খুব ভালো, আর বিক্রিও করছে ভাই, ভালো মানের এই বীজ বিক্রি করে।
হ্যাঁ, দানার দাম
আর এর কাছ থেকে তো সবাই জানেন, অনেক তো কিনতে আসে বাইরের থেকে, তাই না ভাই?
হ্যাঁ, বাড়িতে।
তা ভাই ভালো থেকো। আর দেখেন আমার ভাইয়ের কলাম, আমি এই কালির ভিডিও আবারও দেখাবো কীভাবে মেসেজ করে আমার ভাইয়ের সাথে সাক্ষাৎকার করবো। আর এখানে দেখেন যে আমার ভাইয়ের 15 শতক না ভাই, 15 শতক এই যে কালির ভুঁই।
হুম।
তা যারা আমার ভিডিও যেখান থেকে দেখতেছেন দেশ ও বিদেশ, সবাই ভালো থাকবেন। আমি ইনশাআল্লাহ ভালো থাকবো। আর আমার পরের ভিডিও দেখতে সবাই প্রস্তুত থাকেন। আসসালামু আলাইকুম।